بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان। আমরা সিলেটবাসী ধন্য হয়েছিলাম শাহজালাল শাহপরান তিনশো আউলিয়া তিনশো ষাট আউলিয়ার বদৌলতে, কিন্তু এক গ্রুপ কুলঙ্গাররা তিনশো ষাট আউলিয়ার সিলেটে আসার লক্ষ্য উদ্দেশ্য কি ছিল এইদিকে লক্ষ্য না করিয়া তারা শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার মাজারকে অপবিত্র করতেছে। প্রথমে এদের নিন্দা জানাই আমরা, দ্বিতীয়ত তাদেরকে বলতে চাই, এ কুলাঙ্গাররা জানিয়ে রাখো, শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়া সিলেটের মাটিতে কোন উদ্দেশ্যে তশরিফ এনেছিলেন? তোমরা যে ধরনের কুফরি শিরকি মতবাদ করতেছ, মদ জুয়ার আখড়া জিনার আখড়া বানাইছো তোমরা শাহপরান শাহজালাল তিনশো ষাট আউলিয়ার মাজারকে। তোমরা শাহজালাল শাহপরানের উদ্দেশ্যকে তোমরা সফল করতেছ না, বরং বিফলে বিফলে পাওয়ার নিচে ফেলিয়া তোমরা তাদের উদ্দেশ্যকে তোমরা নস্যাৎ করতেছ। এই জন্য সচেতন মুসলমান তৌহিদি জনরা জনতা উলামায়ে কেরাম আর এই শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার অবমাননা মেনে নিবে না, মেনে নিবে না, মেনে নিতে পারে না, পারে না। তোমরা মনে করতেছো শাহজালালের মাজারে উরুস করিয়া শাহজালালের নাম নিয়ে পেটবাজি শুরু করছো, ব্যবসা শুরু করছো, মুর্দার রুহের উপরে মানুষের সদকা খয়রাত করিয়া মুর্দার রুহের জন্য সওয়াব পৌঁছায়, তোমরা চাঁদাবাজি করিয়া চাঁদা দিয়া তোমরা পেট জিন্দাবাদ করতেছ। যারা নিজের ব্যবসা শাহজালাল শাহপরানকে দিয়ে ব্যবসা খুলেছ, তাহলে কিয়ামতের দিন সোজার সজাগ হয়ে যাও, তোমরা হুঁশিয়ার হয়ে যাও, তাহলে কিয়ামতের দিন তিনশো ষাট আউলিয়া তোমাদের বিরুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে মামলা দায়ের করবেন। তিনশো ষাট আউলিয়ার সুপারিশ পাওয়া তোমাদের ভাগ্য জুটিবে না। সবচেয়ে বড় ওলি আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ পন্ডরদের দলরা, তোমরা যাও না আল্লাহ নবীর মাজারে গিয়ে একটা দিন ওয়াজ করো, পিঠের চামড়া লালের চামড়া কোথায় উড়িয়ে যায়, তোমরা আসল দেখবায়, তোমরা মাদের বিয়া আবার দ্বিতীয়বার দেখবায়। এই জন্য শাহজালাল শাহপরান তিনশো ষাট আউলিয়ার মাজারকে অবমাননা করা আমরা তৌহিদি জনতা উলামায়ে কেরাম মানি না, মানতে পারি না।